যখন বাংলার ইলেকশন হবে, আমাদের সরকার কি করেছে না করেছে আপনাদের প্রত্যেকটা হিসেব নিকেশ আমরা দেব। আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন, মোদি বাবুর বিরুদ্ধে ইলেকশন। এই ইলেকশনে মোদি সরকারকে কৈফিয়ত দিতে হবে, বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা দশ বছরে কি করেছো মানুষের জন্য। জবাব চাই, জবাব দাও। এটা পশ্চিমবাংলার নির্বাচন নয় যে আমাকে কৈফিয়ত দিতে হবে। যখন পশ্চিমবাংলার নির্বাচন আসে, একবার কেন হাজার বার কৈফিয়ত দেবো, কারণ এটা মানুষ আশা করেন। আর আজকে আমাকে গালাগালি না দিয়ে কৈফিয়ত দাও গদ্দার বাবুরা, কি করেছো? একটা কাজ করেছো, একটা কাজ করেছো, হ্যাঁ করেছো, একশো দিনের কাজের টাকা বন্ধ করেছো, গ্রামীণ আবাস যোজনার টাকা বন্ধ করেছো, রাস্তার টাকা বন্ধ করেছো, সংখ্যালঘুদের স্কলারশিপ বন্ধ করেছো, ওবিসিদের স্কলারশিপ বন্ধ করেছো, গ্যাসের দাম বাড়িয়েছো, জিনিসপত্রের দাম বাড়িয়েছো, আর ওষুধের দাম বাড়িয়েছো, আর বেকারের সংখ্যা বাড়িয়েছো, সারা দেশটাকে বিক্রি করে দিয়েছো, ইতিহাস বিক্রি করেছো, ভূগোল বিক্রি করেছো, ধর্ম বিক্রি করেছো। শুধু মানুষে মানুষে আজকে দাঙ্গা লাগাবার খেলা চলছে।